আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রামাদানের শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে ইফতারের আগ মুহূর্তে যারা আমাদের কোরআনের এই চমৎকার আয়োজনের জন্য অপেক্ষা ছিলেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আলহামদুলিল্লাহ, রামাদানের এই বরকতময় মাসের আরও একটি বরকতময় দিনে আমরা আবারও একত্রিত হয়েছি উম্মাহর সেরা কণ্ঠ Voice of Ummah প্রতিযোগিতায়। আপনাদের ভালোবাসা, আগ্রহ এবং কোরআনের প্রতি গভীর টান আমাদের এই আয়োজনকে আরও সুন্দর ও অর্থবহ করে তুলেছে। কোরআন আমাদের হৃদয়ের প্রশান্তি, আত্মার মুক্তি, পথের আলো। আসুন এই মাহে রামাদান মাসে কোরআনের সুমধুর তেলাওয়াতের মাধ্যমে আমাদের অন্তরকে পরিশুদ্ধ করি, কোরআনের আলোতে জীবনকে আলোকিত করি। আলহামদুলিল্লাহ, অনেকগুলো চমৎকার চমৎকার পর্বের পর আজ আমরা পৌঁছে গিয়েছি এক বিশেষ পর্যায়ে। প্রতিযোগিতার এই মহান সফরে আপনাদের ভালোবাসা ও দোয়ার সঙ্গী হয়ে আমরা হাজির হয়েছি সেরা 12 জন প্রতিযোগীকে নিয়ে। উম্মাহর সেরা কণ্ঠ এই আয়োজন প্রডিউস বাই কোবালিঙ্ক এবং Scintilla, in association by M1U, Mission One Ummah, production partner Life to Web, broadcasting partner Deepto TV, charity partner Mastur Foundation, hospitality partner Holiday Inn, PR partner Concito, photography partner Raw Exposure এবং দি ডার্ক রুম। উম্মার সেরা কণ্ঠ এই আয়োজনে যিনি প্রথম স্থান অর্জন করবেন তিনি পাবেন 6 লক্ষ টাকার স্কলারশিপ, ক্রেস্ট এবং সনদ, এবং তার এলাকায় একটি মসজিদ নির্মাণ করে দেওয়া হবে ইনশাল্লাহ। যিনি দ্বিতীয় স্থান অর্জন করবেন তিনি পাচ্ছেন 3 লক্ষ টাকার স্কলারশিপ, সনদ ও ক্রেস্ট, এবং যিনি তৃতীয় স্থান অর্জন করছেন তিনি পাচ্ছেন 1.5 লক্ষ টাকার স্কলারশিপ, সনদ ও ক্রেস্ট, এবং সেরা 12 জনের জন্য থাকছে আকর্ষণীয় উপহার। আজকের পর্বগুলো হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে নির্বাচিত হবেন প্রতিটি গ্রুপের সেরা একজন, আর তাদের মধ্য থেকে আমরা পেয়ে যাব সেরা 6 জন এবং অবশেষে আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত ফাইনালের সেরা 3 জন। এই প্রতিযোগিতা শুধু একটি প্রতিযোগিতাই নয়, বরং এটি কোরআনের সুমধুর তেলাওয়াতকে ছড়িয়ে দেওয়ার এক মহান প্রচেষ্টা। আমরা কোরআনের আলোতে আলোকিত কণ্ঠগুলোকে তুলে ধরতে চাই যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন আল্লাহর কালামের জন্য। আপনার প্রিয় প্রতিযোগীর জন্য দোয়া করুন, তাদের উৎসাহ দিন আর আমাদের সাথে থাকুন এই পবিত্র যাত্রায়। এই পর্যায়ে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের 6টি গ্রুপের সেরা 12 জনকে।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে উম্মাহর সেরা কণ্ঠে আপনাদের স্বাগতম। অনুগ্রহ করে আপনারা আসন গ্রহণ করুন। আমাদের আজকের পর্বে আমাদের সম্মানিত বিচারক হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কারি ও নাশিদ শিল্পী মোহাম্মদ মানোয়ার হোসাইন। তিনি সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক কেরাতুল কোরআন রাজশাহী। উপস্থিত আছেন বর্তমান বাংলাদেশের তারুণ্যের আইডল হাফেজ মাওলানা কারি মুশফিক বিন মুস্তফা। তিনি মাহাদ আল মুস্তফার সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক এবং ইরান ও পাকিস্তান হতে মাকামাতের ওপর স্কলার। এই আয়োজনে আমাদের প্রধান বিচারক হিসেবে উপস্থিত আছেন দেশ ও বিদেশে বহুবার জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট, বর্তমান বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ কারি এবং বাংলাদেশ বেতার ও বিটিভির জনপ্রিয় সিনিয়র কারি হাফেজ মাওলানা শায়েখ কারি আব্দুল ওয়াদুদ। তিনি উত্তরা জামিয়া মার্কাজুল কোরআন মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল। আমাদের আজকের পর্বে সম্মানিত অতিথি বিচারক হিসেবে উপস্থিত রয়েছেন engineer Rafiqul Islam Faisal, managing director, Aspirant Technology Limited. সম্মানিত বিচারকবৃন্দ, আপনাদের সবাইকে জানাই উম্মাহর সেরা কণ্ঠের পক্ষ থেকে স্বাগতম। এই পর্যায়ে আমি ডেকে নিচ্ছি জাবালে নূর গ্রুপের প্রথম প্রতিযোগী জহিরুল ইসলামকে।
الرحمن الرحيم। ذات البروج يوم الموعود شاهد ومشهود। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار الفوز الكبير. إن بطش ربك لشديد إنه هو يبدئ ويعيد وهو الغفور الودود. فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود؟ الله من ورائهم محيط. هو قرآن مجيد في لوح محفوظ. الله العلي العظيم.
মাশাআল্লাহ জহিরুল, আপনার তেলাওয়াতে ছিল গভীরতা, আবেগ ও কোরআনের প্রতি অগাধ ভালোবাসা। এমন হৃদয় ছোঁয়া পরিবেশনা সত্যি প্রশংসাযোগ্য। আল্লাহ আপনার এই কণ্ঠকে দিনের পথে আরও কাজে লাগানোর তৌফিক দান করুন, আমিন। এরপর যে আমরা চলে যাচ্ছি আমাদের বিচারকদের কাছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সিয়াম সাধনার এই মাস রহমত, বরকত, মাগফিরাতের বারতা নিয়ে এসেছিল আমাদের জীবনে। প্রায় অনেকগুলো দিন অতিবাহিত হয়ে গেছে। তোমরা আমাদের সাথে ছিলে রোজার শুরু থেকেই, রমজানের শুরু থেকেই। জহিরুল ইসলাম, তোমার তেলাওয়াত শুনে আসছি বরাবরই, আজকেও বেশ সুন্দর পড়েছো, ভালো পড়েছো। তোমার জন্য দোয়া শুভকামনা থাকবে। তুমি ভালো মানের কারি হবে, এটা অবশ্যই তোমার জন্য প্রত্যাশা আমাদের।
হায়াকাল্লাহ। জাহিরুল ইসলাম, অনেক সুন্দর হয়েছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। তোমার আরও উন্নতির লক্ষ্যে কিছু বলার থাকলে আমার বিজ্ঞ বিচারক বলবেন। আমি তোমাকে দুইটা জায়গায় নক করছি, সেটা হচ্ছে যে র হরফ কলকলার মতো হয়ে গিয়েছে। হ্যাঁ, যালিকাল ফাউজুল কাবীর, হ্যাঁ এই জায়গাটা খেয়াল করা, যালিকাল ফাউজুল কাবীর, শেষ। ফা ফা, এই আইনের যে তাসদিদ, এখানে একটু কারেকশন আছে, এটা আরো সুন্দর করে শিখে নিতে হবে। কেমন? জাযাকাল্লাহ খাইর।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর মধুময় তেলাওয়াত শুনলাম মাহে রমজানের ইফতার পূর্ব এই পড়ন্ত বেলায়। যে তেলাওয়াত শুনে দিল ঠান্ডা হওয়া এটা স্বাভাবিক। তুমি এই তেলাওয়াত চালিয়ে যাও, ইনশাআল্লাহ বাংলাদেশের সুনাম তোমার এই তেলাওয়াতের মাধ্যমে দিকে দিকে ছড়িয়ে পড়ুক, এই কামনা করছি। ধন্যবাদ।
মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ। জহিরুল ইসলাম, তোমার তেলাওয়াত আমাকে ভীষণ ভালো লেগেছে। তোমার যে ভয়েস কন্ট্রোল এবং ডেলিভারি স্টাইল এবং প্যাটার্ন আউটস্ট্যান্ডিং ছিল। আশা করছি এটা সামনের দিকে আরও ভালো, আরও ভালো করবা। তোমার প্রতি আমার দোয়া এবং শুভকামনা রইল। ধন্যবাদ।
রমজানের পবিত্রতায় মাস্তুল ফাউন্ডেশন এই বছরও ৫ লক্ষ রোজাদারকে ইফতার করানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছে। প্রতিদিন অসংখ্য রোজাদার মাস্তুল মেহমানখানায় ইফতার করেন, আর স্বেচ্ছাসেবীরা ইফতার পৌঁছে দেন খেটে খাওয়া মানুষের কাছে। মাত্র ৪০ টাকায় একজন রোজাদারকে ইফতার ও সেহরির সুযোগ করে দিতে এগিয়ে আসুন আপনিও মাস্তুল ফাউন্ডেশনের সাথে। মাস্তুল ফাউন্ডেশন, সচেতনতাই সবার আগে।
মাশাআল্লাহ, ইতিমধ্যে আমরা জাবালের নূর গ্রুপ থেকে প্রথম প্রতিযোগীর তেলাওয়াত শুনে নিয়েছি। এরপর যে আমি ডেকে নিচ্ছি পরবর্তী এবং সর্বশেষ প্রতিযোগী মাসুম বিল্লাহকে।
بسم الله الرحمن الرحيم. لا يستوي أصحاب النار وأصحاب الجنة. أصحاب الجنة هم الفائزون.
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا. على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
صدق الله العظيم.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। আপনার কণ্ঠে কোরআনের যে স্নিগ্ধতা তা সত্যি প্রশংসাযোগ্য। আলহামদুলিল্লাহ, আপনি ভবিষ্যতে এক উজ্জ্বল নক্ষত্র, আরও এগিয়ে যান, দোয়া রইল। এ পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের সম্মানিত বিচারকদের কাছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাসুম বিল্লাহ। তোমার তেলাওয়াতে আমরা হারিয়ে গেছিলাম। আসলেই দারুণ একটা আয়াত তুমি নির্ধারণ করেছো, বেছে নিয়েছো আজকের জন্য। যে আয়াতগুলো সকাল সন্ধ্যা আমরা মুসলিমরা বিশেষ করে রমজানে তো আরও বেশি বটে, সকাল সন্ধ্যা পড়ে থাকি, আমল করে থাকি। তো যাই হোক, কণ্ঠ দারাজ, সুন্দর তেলাওয়াত। তুমি তোমার এই কণ্ঠ আল্লাহর বিশেষ নেয়ামত, এই নিয়ামতকে কাজে লাগাতে হবে। বিশ্ব দরবারে তুমি নিজেকে নিয়ে যেতে সক্ষম হবে ইনশাআল্লাহ। দোয়া রইল।
মাসুম বিল্লাহ, মাশাআল্লাহ, হায়াকাল্লাহ। আমি আপনার তেলাওয়াত শুনে খুবই মুগ্ধ এবং আমি যে ব্যাপারটি লক্ষ্য করলাম সেটা হচ্ছে আপনার ভিতরে যেই প্রতিভা আছে এটাকে সুন্দর করে লালন করলে একদিন বিশ্ব দরবারে পৌঁছে যাবে, খুব বেশি সময় লাগবে না। তবে মাখরাজ সিফাতের একটা দীর্ঘ দিনের মেহনত আপনার প্রয়োজন। একজন ভালো ওস্তাদের কাছে ওস্তাদ ধরবেন এবং সামনে একটা মিরর রাখবেন, সবসময় দেখবেন যে আপনার কাইফিয়াত কোথায় যায়। ঠিক এভাবে করে নিজেকে তৈরি করতে হবে, বেশ কিছু সময় লাগবে এটাতে আমি মনে করছি। তবে মেহনতের বিকল্প নেই, কেমন? ওভারঅল ভালো ছিল। Thank you so much, thank you.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মাহে রমজানের এই শেষ বিকেলে ইফতারের পূর্ব মুহূর্তে মহাপবিত্র কোরআনুল কারীমের এই স্নিগ্ধ তেলাওয়াত, মনোমুগ্ধকর সুর আসলেই মোহিত করেছে। লক্ষণীয় বিষয় ছিল আপনার তেলাওয়াতে আজকে গতানুগতিক আমাদের দেশের সুর থেকে বেরিয়ে আন্তর্জাতিক মানের একটা তাল এবং সুরের লয় মাকামাতের দিকে যথেষ্ট পরিমাণে যত্নবান হওয়ার চেষ্টা করেছেন, এটা অনস্বীকার্য। তবে সিফাতের অনেক অভাব ছিল, যারা এই তেলাওয়াত বিজ্ঞজন শুনেছেন, এজন্য সিফাতের জন্য আপনাকে আরেকটু মেহনত করতে হবে, আর জওয়াবুল জওয়াবের প্র্যাকটিসটা আরও বাড়াতে হবে।
মাসুম বিল্লাহ, তোমার ভরাট কণ্ঠের তেলাওয়াত আমাকে মুগ্ধ করেছে, ভীষণ ভালো লাগছিল।
তোমার আরও মেহনত প্রয়োজন, ইনশাল্লাহ তুমি সামনে আরও ভালো করবে। তোমার প্রতি শুভকামনা এবং দোয়া রইল। ধন্যবাদ।
মাশাআল্লাহ, আমরা ইতিমধ্যে জাবালে নূর গ্রুপের দুইজন সেরা প্রতিযোগীর তেলাওয়াত শুনে নিয়েছি। পরবর্তী রাউন্ডে এখান থেকে যাচ্ছেন একজন। সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াতের গুরুত্ব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কোরআনকে তোমাদের কণ্ঠ দ্বারা সৌন্দর্য মণ্ডিত করো। কোরআন শুধু পড়ার জন্য নয়, বরং হৃদয়ে অনুভূতি দিয়ে তেলাওয়াত করার জন্য। যখন আমরা সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করি, তখন তা হৃদয়কে প্রশান্ত করে এবং আত্মাকে প্রশুদ্ধ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অত্যন্ত সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেন, যা সাহাবীদের হৃদয়ে গভীর প্রভাব ফেলত। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে পেয়ে গিয়েছি কে যাচ্ছে পরবর্তী রাউন্ডে জাবালে নূর গ্রুপ থেকে। তিনি হচ্ছেন আমাদের সেরা ছয়ের একজন। আজকের এই পর্ব থেকে আমি কাজী রিয়াজ রহমান বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।